ওই মদিনা পথের ধুলি ওই মদিনা পথের ধুলি মাস্তামি বলি ফিরে পেতো এই নয়নে গে নুরে আধার ডেকে না তোমার ভুল স ডেকে রা তোমার দেখা দাও তুমি কাঁদে আসি কো তোমার আছো শুয়ে মদিনায় তুমি ডেকে রা তোমার মরনের চিঠি যখন আসবে আমার কালিমার তালকিল দিওবার মরণের চিঠি যখন আসবে মার কালীমার তালকিল দিওবার প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার দেখে না

তোমার দেশে যায় কত আশিকান এ অদম পড়ে আছি বাংলা বতান তোমার দেশে যায় কত এ অদম পড়ে আছি বাংলা বতন যেতে পারলাম

وقال الله تعالى في كلام المزيد قل فرقان الحميد وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا

না না যারা ইমানদার তো সবাই নাকি সবাই আমরা ইমানদার তো নাকি গো আল্লামা হজুরকে ভালোবাসি ভালোবাসি সবাই আল্লামা হজুরকে ভালোবাসি কেন বলুন তো আল্লামা হজুরের সন্তানদের ঘরে ভালোবাসি কেন বলুন তো কেন মোহাম্মদ রসুল যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তা আল্লামা হজুর দেখিয়েছে বলুন রাস্তা বাহান নবীর প্রেমিক যারা হবে তারাই তো আসল ইমানদার তারাই তো আসল মত কেন নবী আমার দেড় হাজার বৎসর আগে মসজিদে নাবি শরীবে বসে বলেছিলো বাবা সাহাবারা দুনিয়া ফাইন নাহাল এই সজ্বেদারি মা কম বলা তৎমাংশী দুনিয়া বলা ফলত তোমার স্বয়ামী জীবন যখন তোমাদের এসেছে মৃত্যু অবশ্যই হবে সাহবারা যখনই কথা বললেন রে নবী যখন কথা বললেন সাহাবারা শুনলেন এক বাক্যে সাহাবারা সবাই বলেছেন সবাই ভালোবাসি অবশ্যই নবী বলে এতে কোনো সন্দেহ নেই আল্লাহ নবী সেই সময় বললেন ও আলাইকা জান্না যাও তোমাদের জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে কি গো আজকের এসেছেন সব জান্নাতে যাবে তুমি কি বলুন বলুন জান্নাতের মেহমান হবেন বলে তো এই পাক মাহফিলে এসেছেন কিসের জন্য ইমানটাকে মজবুত করার জন্য মনে রাখুন আজকের এই মাহফিলটা আপনার জন্য সর্বশ্রেষ্ঠ মাহফিল বলুন সোবাহ কেন আজ আলোচনা হচ্ছে মোহাম্মদ রসুলের প্রেমিকদের আলোচনা বলুন সোবাহান্লাহ যারা রসুলের দিমানা হয় তাদের আলোচনা করো লাভ আছে যারা রসুলের আশে হয় তাদের আলোচনা করো লাভ আছে রসুলের আশেক তো তাদের বলা হয় যারা মুখে বলে নয় শুধু কাজে এবং মুখের দুটোতে তারা পথ আগিয়ে নিয়ে গেছে সমাজের মানুষ এই দিন সরাতল পথ দেখিয়েছে আর সেই ব্যক্তিত্বর মধ্যে একজন যিনি পশ্চিম বাংলার গৌরব যিনি আমার মুজাদ্দে জামান দাদা পীর রহমতুল্লাহ আলহের বড় মাপের খালিফা আজ বসিরহাটকে ধন্য শুধু নয় এপার বাংলা ওপার বাংলা তামাম জায়গাতে জেনার নাম এখনো আসে ইতিহাসের পাতায় তেনার নাম থাকবে তিনি মুজাদ্দিদের জামানের বড় খালিফা আল্লামা রহুল আমিন রহমতুল্লাহ বলুন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করুন আজকের খুশি হন যে আল্লামা হুজুরের দরবারে আসতে পেরেছি আর বসতে পেরেছি সুহান আল্লাহ বলতে পেরেছি দরুস্তরি পড়তে পারছি আপনারা শুক্রিয়া আদায় করুন সমাজে যা চলছে সব বুঝতে রাস্তায় রাস্তায় তো আমরা রাত দিন ঘুরে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি সমাজে যা খারাপিয়াত ভরে গেছে কি বলবো ভাষা নিয়ে

রাস্তা কেননা গেছে কেননা নবী দয়া নবী আপনার আমাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছিল আল্লাহ নবী চেয়েছিল একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আমার আমার যেন উন্মাদি হয়ে যাওয়া কেননা নবীর চেষ্টায় বলে বলতে লেগেছে এই পৃথিবীর জমিনে যত মানুষ আসবে সকলের কাছে গে আমি হাবিবুল্লাহ দিন এবং ইসলামকে পৌঁছাতে চাই আল্লাহ নবী নবী আমার কত কষ্ট করে বলেও দীর ইসলামের ঠান্ডাটাকে সকলের কাছে তুলে দিয়ে গেছে গে এই কথাটা বলতে গিয়ে গে আমার একটা কথা মনে পড়ে গেলো আদি শরীফের মধ্যে রয়েছে আল্লাহ নবীনবীদা নবী আমার বসাল ওই সময়তে একদম আল্লাহ নবী প্রেমিক সাবিগে আমার নবীপাকে জিজ্ঞাসা করতে লাগলেন আর সুর আল্লাহ রবী হুজুর আপনাকে একটা বিষয় জিজ্ঞাসা করতে পারবো আল্লাহ নবী কাছে আদমের সঙ্গে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী আমার বললেন বাবা সাবা বলো বাবা আসাদি ওই শোনা হযরত উমামা খুজর আমার বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এই দুনিয়া জমিনে আপনি এসেছেন নবী হয়ে অবশ্যই আমি শিকার করে ফেলেছি আমার বাপ আমার মা সব আপনার কদমে কোনো বান হয়ে যায় এতে কোনো সন্দেহ নেই তবে আর হুজুর একটা বিষয় আমি জানতে যা ওটা আমি খিলিয়া খোঁজে যাই ওই সময় তেজরা দিন বাবার দিয়ে লোক বলেছিলেন আর শুনে আল্লাহ আপনি যে নবী হয়ে এসেছেন এর আগে আপনার পূর্ববাসটা কি ছিল আপনি দুনিয়া জবে নেয়ে এসেছেন এর আগে আপনার মেসেজটা কি ছিল আল্লাহ নবী দয়াল নবী আমার বলেছিলেন ওয়া মারআতুম বিআন্নহু খারাজা মিন আল কত ওর সাং আমার নবীপাক বলতে না এ ব্যবস্থা বিশুনে নিচে দাও আমি যখন আমার আম্মার গর্ভে চিনা আমার আম্মার গর্ভে থেকে এক ধরনের আলো পেরুগেছিলো গো গো আমার আ তুমি আর নকো খরা জমিন গা নুনদ আমি ওরো সাং আমি নবীপাক জানি ওই আলোটা তামাম পৃথিবীতে ছড়িয়ে গেছে আরও জনে বল

কোন দেশে ইসলাম এবং দিনের এর দাসত্বকারী ইসলাম এবং দ্বীন কে মানنے والا কারকমTina কেন না পৃথিবীর জমিনে ঠিকানা জানা কেন একজন না একজন মুসলমানকে আপনি এভাবে এই যুবক কেন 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 না আল্লাহ নিজে আমার রাসূলুল্লাহ এই পৃথিবীর ইসলামিনে নবী করে পাঠিয়ে দেয় অতএব নবী কে যারা ধরবেলবে নবীর রাস্তা ধরে জন্য নেবে ইদিনাস সুরাদ المستকিমের পর যারা চলবে অবশ্যই তাদের জন্য আল্লাহ নবী জানালেন খুশির খবর এসেছে ইনার তাকফিন يعوذ بك আল্লাহ নবী আমা জান্নাতে লাগলেন আমি নবী তোমাদের করে জানিয়ে দিলাম যারা এই রাস্তাকে ধরে রাখবে যারা এই রাস্তাকে মজবুত করে ধরবে অবশ্যই তাদের আমি রাসূলুল্লাহ আরশের ছায়াতে যাব আর জোরে বলুন কি গো আমরা আরশের ছায়াতে থাকতে চাই না চাই না বলুন বলুন আরশের ছায়াতে থাকতে গেলে কোন রাস্তা ধরতে হবে বলুন কোন রাস্তা ইসলাম ইসলামের পথিকের নাম কি বলুন বলুন নাম কি বলুন বলুন সবাই বলুন রসুল্লাহ কি গো নবীকে ভালোবাসার দরকার আছে না নাই পথিক যে দেখতে হবে এ পথিক সহি বুখারির কেতাবের মধ্যে আছে কোন নবী আলিহিম সালামের কথা চলবে না হা আমি নিজে পড়েছি সেই বোখারির কেতাবে আছে একটাই নবীর কথা চলবে কোন নবী আপনার আমার নবী দুনিয়ার নবী নবীরা সকলের জন্য কামিয়াবির নবী জান্নাতের কান্ডারি রহমতের জেনাকে দারিয়া দাঁড়িয়া বানানো হয়েছিল সেই মোহাম্মদ রসৌলির রবের সামনে কথা বলতে পারবে কি গো সেই নবীকে মজবুত করে ধরতে হবে না হবে না আজকের অলিদের দরবারে যে আসছেন এসে যে বসছেন এতে কি আল্লাহর রসুলকে প্রেম করা হচ্ছে না হচ্ছে না কি বলুন না গো ভালোবাসা হচ্ছে তো নাকি প্রেম করা হচ্ছে তো কিন্তু অধিকাংশ দেখুন সব আল্লাহর দরবারে অলির দরবারে এসেছে এসে দেখুন যে যার মতন সব এদিক ওদিক এদিক ওদিক সময় কাটাচ্ছে না এটা তো আদবের খেলাফ আদবের বিরুদ্ধে কেন মোহাম্মদর রসুল্লাহর সর্বপ্রথম মিশন ছিল ইমানের মজবুত করা আর দ্বিতীয় মিশন ছিল আদবটাকে রাখা মুজাদ জামান দাদা ফের রহমতুল্লাহ আলীহের তেনারও মিশন ছিল যে সর্বপ্রথম আদব আদবটাকে তৈরি করা যারা আদব তৈরি করবে তার আদব ওয়ালা হবে মুজাদ জামান বলেছে তাদের মধ্যে ইমান থাকবে বলুন সুভান আপনি আমি মুজাদ জামান দাদা ফির রহমতুল্লাহ আলী অনুসারী আর আল্লাহ মারুহুল আমিন রহিমাউল্লাহ তেনার অনুসারী অবশ্যই এই রাস্তাটা হক রাস্তা এই রাস্তার উপরে যারা টিকে থাকবে তারা রসুল দিদার পেয়ে যাবে বলুন সুবহান এই রাস্তার উপরে যারা টিকে থাকবে না তারা কোনোদিন দিন দিদার পেতে পারে না একটা কথা আপনাদেরকে বলে দিই এই মাহফিল যখন পেয়েছি একটু কথা বলার সুযোগ পেয়েছি বলি কেন পশ্চিম বাংলায় অনেক মাহফিল পাচ্ছি অনেক মাহফিল থেকে এই মাহফিলটা হচ্ছে আলাদা কেন আজকের দিনে আমার দাদা পীর রহমতুল্লাহ আলীগের বড় মাপের খালিফ আল্লাহ আমিন আমির উল্লাহ তিনার রুহানি ফায়েসটাই মাহফিলের দিকে রয়েছে বলুন সুবাহ অলির দরবারে আসার মজা তো তারা পাবে যারা মোহাম্মদ রসুলকে হাকিকাতে প্রেম করবে কথা বুঝছেন তো নাকি যারা অলির সাথে সম্পর্ক রাখেনি যারা অলিদের বিরোধিতা করে তারা মোহাম্মদ রসুলের দিদার পেতে পারে না কেন আল্লাহর নবীর অনুসারী তারা যারা রাত দিন রক্তকে পানি করে সমাজের মানুষকে হেদায়তের রাস্তা দেখিয়েছে হেদায়তের পথ দেখিয়েছে সেই সমস্ত আল্লাহর অলিদরা সেই সমস্ত অলি রাই হচ্ছে যজ্ঞপূর্ণ মেহমান আল্লাহর নবীর যজ্ঞপূর্ণ প্রেমিক তাই যারা অলিদের সাথে সম্পর্ক রাখবে তারা মোহাম্মদ রসুলের প্রেমিক হতে পারবে না যারা অলিদের সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না তারা কোনোদিন প্রেমিক হতে পারবে না আজকে দেখুন না কথায় কথায় কেউ বলছে শুধু বোখারী শুধু বোারী শরীফ শুধু বোখারী শরীফ শুধু বোখারি শরীফ বাংলাদেশ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ হ্যাঁ এত সুন্দর দেশ মাসাল্লা ভালো কথা কিন্তু বলতে বলতে কিছু মানুষ মেম্বারের রসুলে উঠে দাঁড়িয়ে বড় নিজেকে আলেন দাবি করে কি বলছে এক লক্ষ চব্বিশ হাজার সব জোরে বলুন না নজুবিল্লা এসব খবর কম বেশি আমাদের রাখতে হয় আজকের মেহমান তারা তারা নিজেরা রসুলের মেম্বারে বসে বসে বলছে হায় আফসোস এটা তো করা মোটেও ঠিক নয় কেন মোহাম্মদ রসুল্লাহর দিওয়ানা বা প্রেমিক তারা যারা আল্লাহ আল্লাহ রসুলকে পৃথিবীর জমিনে ইসলামকে পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করে রাখবে অবশ্যই তারা আল্লাহর জান্নাতি হতে পারবে বলুন সুবাহ বাবেরা নজান তরুণীরা এ নবী পাখির আসে একটুখানে আলোচনা করি আল্লাহ নবীর নবীর দয়াল নবীর আলোচনা কেন না সর্বশ্রেষ্ঠ আলোচনা আছে খানে হয় যেখানে নবী পাকের আলোচনা হয় ওই জায়গাটা হলো সর্বশ্রেষ্ঠ জায়গা এই যুব তরুণীরা আজ যদি তুমি আমি আমার রাসূলুল্লাহর কাছে যদি যদি সরে যেতে লাগি বা এখন নিউলিও কিছু উঠে নতুন করে কিছু উঠে তাদেরকে যদি অনুসরণ করতে লাগি এ তাহলে আপনারা পথ হয়ে যেতে পারবেন হ্যাঁ তাদের কাছে তারা এমন ভাবে কথাবার্তা বলে নিজের মনে করে অনেক বড় পণ্ডিত নিয়ে বসে আছে এই যুবক তরুণীরা শুনে খেলা, না কোনোদিন তারা পণ্ডিত হতে পারে না যার সাবানে রসুল্লার বিরোধী থাকে কোনোদিন তারা পণ্ডিত পেতে পারে না গো কেননা রসুল উল্লাহর দিওয়ালা বা শিখ যারা হবে তারাই বলো আর সুন্লাহ আসুনের দিওয়ানা এই সমাজের মধ্যে আমারুল্লাহ কে ভালোবাসা প্রেম করা এটা তোমার আমার জন্য ইমান হবে কেননা সেই বুসারি কিতাবে রয়েছে কোরআন শরীফে রয়েছে আল্লাহ জানিয়েছে নামাজ যেমন আমার বান্দাদের জন্য ফরজ করে দিয়েছে যেমন ফরজ করে দিয়েছে যাকাত যেমন ফরজ করে দিয়েছে তেমনি ভাবে কে ভালোবাসা এটাও আমার জন্য ফরজ বানিয়েছে এক আল্লাহ নবীকে প্রেম করা এটা ফরজ ফরজ পড় অবশ্যই করা লাগবে রহিমাউল্লাহ যে রাস্তা দেখিয়েছে ওই রাস্তার কান্ডারে অসুস রয়েছে যে রাস্তা দেখিয়েছে ওই রাস্তায় মোহাম্মদ সুন্দর রয়েছে

ওই নৌকাতে উপস্থিতই দাগবে ওই নৌকা জান্নাতে রাবে আমি আমিও জান্নাতে যাব আর ও জরে বল সুবহানাল্লাহ তরুণীরা তাই বলে দিয়ে যায় সমাজকে পরিবর্তন করতে গেলে আপনি আনন্দের সঙ্গে সম্পর্ক রাখো আল্লামা হুজুরের সাথে অনেকে সম্পর্ক রেখেছিল তারাও হাক্কানি হয়ে গেছে আজকের হুজুরের আওলা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক রাখো অবশ্যই না যা দেব মুক্তি পাবে যারা মাইকে বুক দিয়ে উল্টো পাল্টা মন্তব্য করে খবরদার তাদের কথাতে আপনারা থাকবেন না কেননা নবী আমার আজ থেকে হাজার

যারা কোলেমা জিকির পড়তে যারা কৃপণতা করে খোব না তাদের অনুসরণ করতে যেও না কারণ আল্লাহ নিজে কোরআনে বলেছে ইয়া আইউল্লাযিনা আমানু

যুবক সুদের এসে আল্লাহর অলিদের দরকারেও ব্যবসা করলে হাতটাও ঠিক থাকবে সাবানটাও ঠিক থাকবে সব ঠিক থাকবে আর যদি আমরা ইমাম হারাও যাই মৌলিদের সাথে সম্পর্ক না রাখি তাহলে আমাদের সাথে মোহাম্মদ রসুল্লাহ প্রেম থাকবে না এ যুবক তরুণীরা পরিবর্তন হতে গেলে হাক্কানি ওলামাদের সঙ্গে থাকতে হবে হাক্কানি মজলিসে থাকতে হবে হাক্কানি ওলামাদের আওয়াজ শুনতে হবে তবে সমাজ পরিবর্তন হবে তাহলে সমাজ পরিবর্তন করা যাবে না এই তরুণীরা তাই আপনাদের ঘরে সনেপুরি আমার নবী পা কে যেন হাজার বছর আগে জানিয়েছে ও মারাতুম মিলা মান রামিনকুম মন কানান ফালিগাইরুহু বিয়ানি খবর তোমাদের হাতে ধারায় যেন কোনো বেয়াদবি না হয় তোমাদের জামানে যেন কোনো বেয়াদবি না হয় তোমাদের কোনো কাজ যেন বেয়াদবি না হয় এটাকে লক্ষ্য রাখতে হবে আল্লাহর ওলি দরবারে শিক্ষাটাই দেয় তাই আপনারা দিনখানে বলি দিন আল্লাহর ওলিদের দরবারে সঙ্গে সম্পর্ক রাখো ওলিদের اولادরা বেঁচে হয়েছে

হাক্কানি দরবারে ওঠা বসা করবেন তো নাকি আর সব আস্তে আস্তে করে নতুন মডেল তৈরি যারা করেছে তাদের পিছনে ছুটছে খুব ভালো নতুন ছুরি তৈরি করলে ধারটা একটু বেশি হয় ও মুজাদ্দিদ জামান এখন পুরনো হয়ে গেছে ও জানো না ওই পুরনো জিনিসটাকে যদি ধার দেওয়া হয় না কেউ টিকবে না সামনে কথা বুঝেছেন তো আল্লাহ নবী যে জুলফিকার ছিল সেটাকে যদি কেউ পুরনো বলে তাহলে সে সে কি হবে কাফেরে যুক্ত হয়ে গেল হা মোহাম্মদ রসুল্লাহর জুলফিকার তো জুলফিকারই থাকবে আর রসুল্লাহর দিমানাদের যে হাতিয়ার সেই হাতিয়ারই থাকবে কোনো দিন পুরনো হবে না আজকে নতুন করে সব উঠছে এই কিছুদিন আগে রিসেন্টলি একটা কথা শুনছিলাম কি বলছে যে প্রত্যেক নামাজে নাকি দোয়া ফুট পড়তে হবে শুনছেন তো শুনছেন তো নাকি নতুন নতুন আবিষ্কার হচ্ছে আচ্ছা ওই লোক বা তাদের দলের লোক যদি কোনো জায়গায় বা আপনাদের মসজিদে এসে বলে বলে কই জোহরের নামাজ হ্যাঁ পড়েছি ও বেতার নামা আপনার দোয়া কুনুরটা পড়েছেন তো বলে না দোয়া কুনুর তো আমরা তো পড়ে পড়ে আসছি কোন কোন নামাজে দোয়া কুনু পড়া হয় বলো বলো কোন নামাজে বেতার নামাজও তো এসব নামাজে পরে দুরাকার শুননাতে পরে তিন রাকাত বেতার নামাজ তাই তো নাকি সেখানে দোয়া কুমুদ পড়া হয়তো কিন্তু এখন করে তারা বলছে না দোয়া কুমুদ পাঁচ অক্ষ নামাজে পড়তে হবে বলো নজবিল কি শুরু হয়েছে সব দেখছি তো তাই সমাজের মানুষকে পরিবর্তনের ডাক দিয়েছি বা পরিবর্তন করার জন্য রক্তকে পানি করে পশ্চিম বাংলায় ওলামা হাজরাতরা ঘুরছে আপনারা দোয়া করবেন সাপোর্ট করেন তো ওলামাদেরকে এই বলুন বলুন যারা হক কথা বলে তাদের পক্ষে থাকবেন তো নাকি আল্লাহ রজুর হক কথা বলেছে তিনিরা আউলা আদ্রা হক কথা বলছে তিনি রাউলাহদের সঙ্গে যাদের সম্পর্ক আছে আমরা যারা আছি যাদের সম্পর্ক আছে তেনারা হক কথা বলছে তাদের পিছনে থাকতে হবে থাকবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আর যারা এর বিরুদ্ধে দি দাম বলবে যার হাবি দার ফিরু তিনি কথা বলবে দাঁড়ো বিশ্বের থেকে তাকে নামিয়ে দাও সোজা নিয়ে দাও দাও এখন দেখি যেখানে রসুল নেই সেখানে কোনো কথা চলবে না এই কিছুদিন আগে একটা কথা শুনছিলাম আমি নাম বলছি না রসুলের মেম্বারে বসে বসে সমাজের মানুষকে রসুলের বিরোধিতা কথা বলছে তোর মেম্বারে বসলে কেন তুমি তুমি মেম্বারে বসলে কেন তুমি সর্বপ্রথমে বলো তোমাকে যে দাওয়াত দেওয়া হয়েছে ওই যে জায়গাটা ওই জায়গাটাই তো রসুল উল্লাহর আসে খানার জায়গা বলো তুমি উঠেছো এখানে নেমে যাও না নিজে মাই ভাড়া করো নিজের রাস্তায় বসো বসে মানুষকে হেদায়ত দাও কারো দাওয়াতে তুমি যাচ্ছো কেন কথা বুঝছেন তো নাকি সাবধান হন কসম খোদার বলছি খুব কঠিন সময় আসছে আমার পরে আরো ওলামা হাজরাত আছে বিয়া দি হবে ওলামা হাজরাতদেরকে যথেষ্ট সম্মান আপনারা দেবেন আমরা যারা দিন ইসলামের খিদমত করছি আমরাও সম্মান করি একে অপরকে আলহামদুলিল্লাহ আপনারাও সব সম্মান করবেন আর মজবুত করে ধরে রাখবেন ওরা আছেন তো সব নাকি ওরা আছেন তো কে কি বললো না বললো সেদিকে যাওয়ার দরকার নেই চলুন আগিয়ে চলুন যে রাস্তায় মোহাম্মদ রসুল আছে ওই রাস্তায় নবীর প্রেমিকরা থাকবে বলুন এই বলে আমি আমার কথা শেষ করলাম আমি খুশু খাস করে একটু দোয়ার জন্যে বলুন আমিন আল্লাহ সকলকে কবুল করুন চার হুজুরকে বলে হায়াত দারাজ করুন বলুন আল্লাহ আমিন আল্লাহ প্রত্যেককে সিলসিলার উপরে টিকে থাকা তৌফিক দান করুন বলুন করল্লাহামিন सु <smallionists> अ